দু সালের শেষ দিন অর্থাৎ একত্রিশে ডিসেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ান হাসান রাজধানীতে একটি অনবদ্য অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন যেটি মূলত ছিল গাছ থেকে প্যারেক অপসারণ কর্মসূচি তিনি সেখানে অংশগ্রহণ করে উদ্বোধনকালে কিছু কথা বলেছেন যেটি আমার খুব ভালো লেগেছে যেমন তিনি বলছেন গাছের মধ্যে এভাবে প্যারেক ঠুকে বিজ্ঞাপন দেওয়া যাবে না তিনি চাচ্ছেন এই বিষয়টাকে আইনি কাঠামোর মধ্যে নিয়ে আসতে এবং তাতে করে দোষী ব্যক্তিদের বা দোষী প্রতিষ্ঠান বিশেষ করে বিজ্ঞাপনদাতাকে সহজেই বিচারিক কার্যক্রমের মধ্যে নিয়ে আসা সম্ভব জবাবদিহিতার মধ্যে নিয়ে আসা সম্ভব এটি এই চিন্তা খুবই সাধারণ বলে আমি মনে করছি এবং আমি সাধুবাদ জানাই তার এই কার্যক্রমের জন্য কিন্তু আমাদেরকে এও মনে রাখতে হবে বাংলাদেশে প্রচুর আইন রয়েছে কিন্তু আইনে তেমন কোনো বাস্তবায়ন থাকে না আইন করা যেমন জরুরি আইনের বাস্তবায়নও তেমন জরুরি যেমন ধরা যাক দেয়াল লিখন ও পোস্টার লাগানো নিয়ন্ত্রণ আইন আপনি বাস্তবতায় এর কোনো কার্যক্রম তেমন কোনো পাবেন না আপনি যে এখানে তত্র পোস্টার লাগানো হচ্ছে দেয়ালের সৌন্দর্য বলে তো কিছু নেই বিধি উপেক্ষার জায়গাটা তো রয়েছেই কিন্তু আপনি দেখবেন তেমন কোনো অ্যাকশন সরকার গ্রহণ করে না নববর্ষ উদযাপনের প্রসঙ্গই তোলা যায় আতসবাজি ফানো বন্ধে সরকারের তরফ থেকে দফায় দফায় নির্দেশনা দেওয়া হয়েছে এমনকি তা কার্যকরের জন্য মোবাইল কোর্ট পরিচালনার কথাও বলা হয়েছে কিন্তু গণমাধ্যমের সংবাদ বলছে যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা সরকারের তরফ থেকে তেমন কোনো কার্যক্রম জনগণের চোখে পড়েনি অর্থাৎ আমরা যেটা দেখতে পাচ্ছি আইন বিধি বা নির্দেশনা একটি দিক আর আরেকটি দিক হচ্ছে কার্যক্রম মূলত অ্যাকশনে যাওয়া সরকার সেটা আসলে করতে পারছে কিনা তো যে কথাটা বলছিলাম যে আইন থাকা যেমন জরুরি সেই আইনের যথাযথ বাস্তবায়ন আরও বেশি জরুরি গাছে প্যারেট ঠুকে বিজ্ঞাপন দেওয়ার বিপক্ষে যখন কথা বলছিলেন পরিবেশ উপদেষ্টা যখন তিনি বলছিলেন একই সঙ্গে বিষয়টিকে আইনি কাঠামোর মধ্যে নিয়ে আসার ঠিক সেই সময় আমার যার কথা মনে আসলো তিনি হচ্ছেন বৃক্ষপ্রেমী আব্দুল ওয়াহিদ সর্দার তিনি দু সাল থেকে সম্ভবত সারা দেশ ঘুরে বেড়াচ্ছেন এবং গাছের প্যারেক অপারেশন কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন তিনি একাই যুদ্ধ চালিয়ে যাচ্ছিলেন তো মানুষ চাইলে যে অনেক কিছু করা সম্ভব সেটা কিন্তু বৃক্ষপ্রেমী আব্দুল ওয়াইজ সর্দারকে দেখেই সেটা বোঝা যায় আমরা যেটি বলছি তিনি সেটি করে দেখাচ্ছেন